Hello YouTubers, welcome to my cooking channel. আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে পারফেক্ট fresh cream তৈরি করা যায়। সো চলুন দেখি fresh cream তৈরি করতে কী কী উপকরণ লাগছে। আমি এখানে 5 লিটার দুধ নিয়েছি, এটা চুলায় বসিয়ে দিয়েছি, বলক আসা পর্যন্ত ওয়েট করব। আমার বলক চলে আসছে, আমি আরও 5 মিনিট জাল করবো এটাকে। আমার এটা হয়ে গিয়েছে, আমি এখন এটা চুলা বন্ধ করে দিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গিয়েছে দুধ, আমি এটা এখন ফ্রিজে রেখে দিব। এটা 10 থেকে 12 ঘন্টা ফ্রিজে রাখতে হবে। আমি দুধটাকে সারা রাত ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন আমি এখান থেকে সর উঠিয়ে নেব। আমরা এভাবে সর উঠিয়ে নিয়ে আমি এখন এটাকে ব্লেন্ড করব। আমার fresh cream রেডি। দেখুন এর কনসিস্টেন্সি। সো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব my channel.